আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সামুচার শিট সহ সামুচার পুর তৈরি করবেন। তার জন্য আমরা এখানে নেব 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদমতো লবণ, বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে একটা ডো তৈরি করব। ডো তৈরি করা হয়ে গিয়েছে, সামান্য তেল ওপর দিয়ে ব্রাশ করে দিতে হবে। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। ডোটা কিন্তু অনেক সফট হয়েছে। এটাকে আমি হাত দিয়ে বেলে নিয়ে ছোট ছোট লুচি কেটে নেব। তারপর এগুলোকে হাত দিয়ে গোল করে নিতে হবে, যাতে করে আমাদের রুটিগুলো বানাতে সুবিধা হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলোকে হাত দিয়ে কিভাবে গোল করে নিচ্ছি। আপনারাও ঠিক সেইভাবে নেবেন। তারপর রুটি বানানোর জন্য সামান্য ময়দা ওপর দিয়ে ছুটিয়ে গোল করে নিয়ে রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু বেশি বড় করা যাবে না, একই সাইজের আমি 3টে রুটি বেলে নেব। এখন একটি রুটির ওপর সব দিকে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে সামান্য ময়দা ছিটিয়ে দিতে হবে। দেখুন আমি যেভাবে দিচ্ছি আপনারাও ঠিক সেইভাবে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি পরপর 3টে রুটি একসাথে করে বেলে নেব। রুটি কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। আমরা বাসায় যেভাবে রুটিগুলো বানাই ঠিক সেই রকমভাবেই বানিয়ে নেব। এখন আমরা রুটিটাকে ছেঁকে নেব। তার জন্য তাওয়ার উপর দিয়ে ছেঁকে নেব। যখন দেখবেন রুটির ওপর দিয়ে সিদ্ধ হয়ে আসছে তখন রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। ওপাশটা হতে বেশি সময় লাগবে না, 2 থেকে 3 সেকেন্ডের মতো রেখে তুলে নেব। এখন রুটিটা গরম থাকতে থাকতেই হাত দিয়ে আলাদা করে নিতে হবে।
দেখুন আমাদের সামুচার জন্য শিট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বাকি রুটিগুলো এইভাবে বানিয়ে নিয়েছি।
এবার
সামুচার জন্য শিটগুলো সাইজ করে কেটে নেব। স্কেল দিয়ে সমান করে লম্বায় 6 ইঞ্চি আর পাতলাভাবে 2 ইঞ্চি করে কেটে নেব। দেখুন আমার সামুচার শিটগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর বাকি এগুলো দিয়ে আমি সামুচার পুর তৈরি করে দেখাবো। তার জন্য এগুলো আমি তেলে ভেজে নেব। দেখুন মচমচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি আর সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সামুচার জন্য পুরটা হয়ে গিয়েছে। এখানে আমি ময়দার মধ্যে পানি দিয়ে আঠালো ডো করে নিয়েছি। তারপর samosa বানানোর জন্য সামুচার শিটটাকে মুড়ি খাওয়ার কাগজের প্যাকেটের মতো করে বানিয়ে নেব। প্যাকেটের মধ্যে পুর দিয়ে চারপাশে ময়দা মাখানো আঠালো আটাটা দিয়ে লাগিয়ে দেব। দেখুন samosa কিন্তু আমাদের রেডি। আসলে এটা বলে বোঝানোর মতো জিনিস নয়, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। আমি এরকম করে সবগুলো samosa বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে, এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।